পৃথিবীতে আপনার নিকটে থাকা মানুষটা যখন দূরত্বের সুখ খুঁজে নেয়, তখন বুঝে নিতে হয় ভালোবাসায় লিকেজ ছিল। তার কারণে কমিটমেন্ট সম্পর্ক থেকেও সে অন্য কোনো কিছুতে নিজের জন্য সুখ খুঁজে নেয়। ভালোবাসায় লিকেজ মানে মানসিক শান্তি আপনার নিকটে সে খুঁজে পাচ্ছে না, তাই কাছে থেকেও আপনি তার কাছে অচেনা। ভালোবাসায় দূরত্ব চলে আসলে অনেক কারণে আপনার ক্রমাগত মুখ ফিরিয়ে নেওয়া, আপনার সম্পর্কে যতটুকু সময়, কেয়ার ও মর্যাদা দেয়া দরকার তা না দেয়া, কারণে অকারণে অভিযোগ করা, একজন অন্যজনকে বুঝতে না পারা, এটার কারণে আমাদের অতি প্রিয় মানুষটা একসময় অপ্রিয়তে এবং অচেনাকেও রূপান্তর হয়। প্রতিটা সম্পর্কে গিভ অ্যান্ড টেক ব্যাপার ব্যাপারটা অবশ্যই আছে। কেউ যদি দিনের পর দিন আপনার অপেক্ষায় তার সময়টা ব্যয় করে, অথচ আপনি জেনে বুঝেও তার তার সাথে আপনার খেয়াল খুশি মতো ব্যবহার করে থাকেন, তবে সেই মানুষটা একদিন অজান্তেই আপনার সাথে দূরত্ব তৈরি করবে। ভালোবাসায় মুড অনুযায়ী কারোর সাথে ব্যবহার করা উচিত নয়। আমরা কেউ কারো মনের মতো হতে পারি না, কিন্তু চেষ্টা তো করতে পারি। স্যাক্রিফাইস খুব জরুরি যে কোনো সম্পর্ককে টিকিয়ে রাখতে। স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা, যে কোনো সম্পর্কে আমরা তখনই দূরত্ব সৃষ্টি করি যখন দেখতে পাই সম্পর্কটা আমাদের আত্মতৃপ্তি দিতে ব্যর্থ হয়। সম্পর্কে সম্মান, যত্ন, সাপোর্ট, মানসিক শান্তি ও সর্বশেষ ভালোবাসার দরকার হয়। যখন আমরা এগুলো না পাই, তখন একজন মানুষের কাছে একজন মানুষের কাছের মানুষ হয়েও অচেনা হবে, এটাই স্বাভাবিক। আমরা অনেকেই ভালোবাসাহীন সম্পর্কগুলো থেকে থেকে যাই অনেক সময় পারিবারিক অবস্থানের কারণে অথবা সন্তানদের ভবিষ্যৎ ভবিষ্যৎ সুরক্ষিত চিন্তায়।